ভালো আছেন আপনারা?
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম মুর্শিদা বেগম।
আপনার নাম?
আমার নাম আনোয়ারা।
আপনারা দুজন কি মা এবং জি না?
মা জি, আমগো আল্লাহ ছাড়া কেউ না, দশ ভাই বন্ধু ছাড়া।
এই হ্যাঁ, এই জীর্ণ শীর্ণ ঘরটা কার?
এটাই আমার মারে ঠিক করে দিছে, আমার মারে।
ঠিক কোথায় করছেন? পানি তো পড়তেছে
আরে যাই যে দূর করছি,
এ হানি হয়। হ্যাঁ,
প্রচুর পরিমাণে, এটা বৃষ্টির পানি। এবং আমি
যে দূর করছি বদূর করছি, নিজের কেন পানি পড়ে মা
হ্যাঁ হ্যাঁ আমি ভিতরে রুমে প্রবেশ করে দেখলাম এখানে একজন মানুষ না, একটা মানে কি বলবো, একটা গরু থাকার যোগ্য না।
কি করে মায়েরও হেই আমার যে
আল্লাহ
মানে একটা গরু, একটা গরুর জন্য গরু ঘরটা নিরাপদ, কিন্তু
অবস্থা, মারও হেই অবস্থা।
গরুর কেন বেশি
গরুর ঘরটা কিন্তু আমি দেখতেছি খুব ভালো। কথা কি বুঝতে পেরেছেন? রাগ হয়েন না, কথা রাগ হয়েন না।
না না, কথা তো ঠিকই।
আমার কথা হচ্ছে যে আপনি এখন হ্যাঁ, আচ্ছা, কারো কাছে বলছেন যে ঘর করার জন্য?
হাই তো এই অবস্থা, কবার কত মানুষের কাছে গেছি, কত মানুষের কাছে গেছি, এরপর বুড়া
বহুত
মেম্বার চেয়ারম্যান এদের কাছে গেছেন?
মেম্বার চেয়ারম্যানের কাছে গেছি, দরখাস্ত দিছে, আমার ঘরে ছবি উঠে নিছে, আমার মান নিছে, আমার নিছে,
এটা করে কইছি চাইতো
হ্যাঁ, রেসপন্স করে না কেউ।
কেউ কোনো করে না, জাকালা কেউ করে না।
হ্যাঁ, তারপরে?
এই এই একটা ঘরের ছবি দিতাম, হ্যাঁ কবার করছি, এরপরে কাগজপত্র জমা দিছি, সব কিছুই করছি, কেউ করে না।
হ্যাঁ হ্যাঁ, মানে কেউ আগায় আসে না।
কয় সরকার করতে না, ইয়ে না, কেউ দেয় না।
ও মেম্বার মেম্বাররা কইছি
তখন আমরা কি করতাম, কি করি
হুম হুম হুম।
মেম্বার
আমগো গার্জিয়ান বলতে কেউ নেই, দশ ভাই বোন যারা আল্লাহ, এছাড়া কেউ নেই।
এখন আপনারা এই যে দু হাজার চব্বিশ সালে যে ভয়াবহ বন্যা হয়েছিল, ওই বন্যায় তো আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন।
আমগো অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে, দুগা ছাগলও মরে গেছে।
এ বন্যার পর আর ঠিক করে নাই তো।
আমগো দশ ভাই বোন দুয়ের নিচেই গড়িয়ে নাই ছিল,
পুরা মনে হয় পানি ছিল, পানি কি এক হাঁটুর উপরে ছিল এখানে?
না, একটু কমর পর্যন্ত
এ
বাবা হানি
ছিল।
দূরে ছিল
কোমর
বড় উঠছে হানি
আর বাড়িতে দূরে ছিল
পর্যন্ত ছিল। মানে তো পরে আপনারা আশ্রয় নিয়েছেন গড়িয়ানা সরকারি প্রাথমিক বিদ্যালয় না?
ডালা দিয়ে পেটে
বিদ্যালয়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না।
ও, আমিও তো আপনাদেরকে ওইখানে ইয়া করছিলাম।
আমনেও কত খানা আনি দিছেন আমনে,
ও, আবার ওই যে গ্যাসের ওই যে গ্যাস বোতলটা তো আমি ব্যবস্থা করে দিচ্ছি, মনে আছে নি?
হ্যাঁ হ্যাঁ, আমনে খানা আনি দিছেন, বোতল দিছেন, এরপরে আবার আইয়া খোঁজ খবর লইছেন নিছেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাক, এখন কথা হচ্ছে যে
আল্লাহ নামাজ পড়ি দোয়া করি, আল্লাহ যদি মঞ্জুর করে কবুল করে।
হ্যাঁ হ্যাঁ এখন কথা হচ্ছে প্রবাসী কোনো ভাই বা এলাকার স্থানীয় কোনো ভাই যদি জাকাতের টাকা দিয়ে বা দানের টাকা দিয়ে হোক, যেভাবে হোক, যদি আগে আপনার আম্মার এই ঘরটা নির্মাণ করে দেয়, আপনি খুশি হবেন?
খুশি হয়েছি, খুশি খুশি
খুশি হবেন?
হ্যাঁ
তারপরে চেষ্টা করবো আপনার ঘরের চালের উপরে যে যে আপনার পানি পড়ে চালের
হ্যাঁ
যে আমার হয় না না
কারণে, দুই বান টিনের কারণে আপনার ঘরের ভিতরে পুরো সব ভিজে যায়।
হ্যাঁ
ইনশাআল্লাহ দেখি, তারপরও দেখি আপনাদের
আমগোলে কেউ না, আপনি যেন কোন ঘর খাইবে নাই তত দুঃখিত হয়েছেন, দুঃখিত হন কোন।
কোনো মিডিয়াই পর্যন্ত আসছে আপনাদের এখানে? কোনো মিডিয়া আসছে?
আমি ওই ইকবুল মিয়া ছবি টবি উঠাই নিছে,
ছবি উঠাইলে হবে না, এখন বর্তমানে ছবি না, এখন হচ্ছে এভাবে মিডিয়ার মাধ্যমে কথা বলতে হবে।
অনেক মানুষের ছবি উঠাই নিছে, অনেক মানুষ আইছে, অনেক মানুষ একটা ঘর দিয়ে,
যাই দেখেন ছবি উঠাইছে, এরকম হইতে পারে ছবি উঠাইয়া টাকা টোকা নিজেরাই শেষ করে দিছে, এটাই তো হইতে পারে।
কিন্তু প্রচুর নিছে, প্রচুর।
যাক জানি না, তারপরও মন্তব্য করা ঠিক না, মন্তব্য কারো ব্যাপারে ঠিক না।
হুম হুম নাকি
মূল কথা হচ্ছে আমি আপনাদের কাছে Habib al faravi আসছি।
করে না।
আমনে আমনে একজন হুজুর আইছেন, আল্লাহ আল্লাহ আল্লাহর তরফে তো আইছেন,
না না না, আমি বলি, আমি আপনাদেরকে বলি যেটা, সেটা হচ্ছে আমি আপনার ওই যে মধ্য খামার বাড়িতে একটা ঘর বিধবা মায়ের জন্য, ওই নুরি চিনবেন, নুরির ঘরটা আমি আমার নিজের দায়িত্ব আমি করতেছি।
করে দেন
সম্পূর্ণ টাকা হচ্ছে কাদের? যারা দিতেছে, কে দিতেছে নাম মেনশন দরকার নেই।
না।
তারপরে হচ্ছে যে বদরপুর একটা ঘর হচ্ছে, কে দিতেছে তাও দরকার নেই।
এখন কথা হচ্ছে যে আমরা আমাদের আমাদের দায়িত্ব আমরা পালন করছি। যদি কোনো সহৃদয়বান, নাকি কাকা, কোনো সহৃদয়বান ব্যক্তি যদি এগিয়ে আসে,
এই যে আমার বড় দিয়ে জামাই,
আমি একটু কথা কই ভাই, আপনার লগে একটু কথা কইতাম আমি।
উনি উনি আচ্ছা বলেন, আপনি বলেন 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 বলেন।
এটা আমার শ্বশুর বাড়ি আর কি, ওই আমার মেয়ে, ওই আমার ওয়াইফ।
হ্যাঁ হ্যাঁ,
তো এই মানে অন থাকতে পারে না, আমার ঘর মানে পুরা ঘরে দিয়ে পানি পড়ে, বন্যা একবারে
হুম,
এই আমার বাড়িতে আইসি জি জামাই
পুরো শেষ।
শেষ।
জামাই লগে রাগ করি
অন তো এই বাড়িতে এই আশ্রয় নিছে আর কি, অনেক বাড়িতে থাকে। আমার একেবারে আমার এই মোল্লা বাড়ি ভাই, একে অবস্থা, একটা পুরা ঘর ভাই পানি পড়তে আছে, পুরা ঘর
আপনার বাড়ি কোন জায়গায়? আপনারও একই অবস্থা,
হয়
থাকার কোনো
কেউ আসে না, কোনো
জামাই বউ রাগ করি হারি
কেউ আসে না।
সরকারি কর্মকর্তা?
মেম্বারের দরখাস্ত দিছি,
আল্লাহ দিলে হাতার হুয়া হুতে হবে।
হ্যাঁ
আমার ছেলে একজন হাফেজ আল্লাহ দিলে কোরআনে হাফেজ, আজ তিন বছর হয়েছে, এখন কিতাবখানায় পড়তে আছে।
এ আমার যে কষ্ট করি
হ্যাঁ হ্যাঁ,
ওই কষ্টের বিধানে ঘর হানি হলে দেওয়ানো শ্বশুর বাড়িতে আশ্রয় নিছে আর কি,
লেখাপড়া করে বুঝছেন
এরকম অবস্থা।
এরকম অবস্থা। আমি তো এখন ওই।
বুঝছেন আমগো আমগো আমগো।